নমস্কার বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, বৃন্দাজি মহারানী। তো দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ঠাকুর নমস্কার করে, তুলসী গাছ নমস্কার করে এখন চলো তোমাদের সঙ্গে নিয়ে চলে যাই সূর্য মামা দেখতে। রোজ সকালে আমার সূর্য মামা না দেখলে ভালো লাগে না। তো দেখো আজকে মনে হয় সূর্য মামা দেখতে পারবো না, কারণ কেন জানো তো বন্ধুরা, প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে, অনেক কুয়াশা। তবু চলো, আমার এখানে না আসলে ভালোই লাগে না, তো তোমাদের নিয়ে চলে আসলাম। চলো তোমাদেরকেও দেখাচ্ছি আর কতটা কুয়াশা পড়েছে দেখো। এই যে দেখেছো বন্ধুরা, কতটা কুয়াশা পড়েছে, অন্ধকার চারিদিকে, ওইদিকে দূরের বাড়িগুলো দেখা যাচ্ছে না, এমনকি টাওয়ার যে খুঁটিটা আছে না, সেটা একটু একটু দেখা যাচ্ছে। তো দেখো কতটা কুয়াশা। আরও ভোরবেলায় উঠেছি, অনেক কাজ কিন্তু সেরে ফেলেছি ঘরের কাজগুলো। অতক্ষণ যদি ভিডিও বানাইতাম না, তাহলে অন্ধকারে আরও দেখা যাইতো না, ঠিক আছে? তো বন্ধুরা চলো, আজকে যেহেতু কাজ সেরে ফেলেছি, একটু রাস্তার দিকে ঘুরতে যাই। তো রাস্তার দিকের কুয়াশা, সকালের আবহাওয়াটা, সেটা তোমাদেরকে দেখাবো। আগে রাস্তাতে যাই, তারপরে ভিডিওটা বানাবো। এখন এখানেই রাখি আর কি ভিডিওটা। তো দেখো তোমরা বন্ধুরা, আমি কিন্তু রাস্তায় চলে এসেছি। তো এই যে আমার পিছনে রাস্তা আর আমার এই সাইডে মাঠ, জমি আর কি লোকের। তো দেখো কতটা কুয়াশা পড়েছে। আর তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমাদের কাদের কাদের গ্রামে বাড়ি, কারা কারা গ্রাম থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাবে, আর কারা কারা শহর থেকে দেখছো সেটাও জানাবে। তো কাদের গ্রাম ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। তো গ্রামে আর আবহাওয়া, তো আমি গ্রামে থাকি, আমার খুব ভালো লাগে। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি। তো কিন্তু এখন মাঠ ভরা ধান কিন্তু আর নেই, মাঠের থেকে ধান উঠে গেছে, এখন মাঠ ভরা আলু হবে। আমাদের জলপাইগুড়ি জেলাতে আলু খুব বিখ্যাত, কি বলবো। তো দেখো রাস্তা পুরো ফাঁকা, শুনশান, মানে কেউ নেই। তো এজন্য আমি কিন্তু আরও ভোরে আসিনি, আরও ভোরে আসতে পারতাম, আমি আরও ভোরে উঠেছি, কিন্তু কেন আসিনি জানো তো বন্ধুরা, অনেক ফাঁকা রাস্তা, একটু ভয় লাগেই যে, তবুও তো আমাদের গ্রামের, আমাদের বাড়ির সামনে রাস্তা, তবুও জানি কেমন লাগতেছে, এজন্য কিন্তু আসিনি। এখনও কিন্তু ভালো করে লোকজন কিন্তু বের হয়নি, এজন্য একটু পরিষ্কার হয়েছে, তাই আমি এজন্য দেরি করে বেরোচ্ছি, কিন্তু এখন বেরোচ্ছি যাতে একটু লোকজন আসে। তবু দেখি কি লোকজন নেই, দেখো পুরো ফাঁকা রাস্তা, আছে শুধু আলো বাতাস, কুয়াশা, গাছপালা আর আমি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো আমি এখন বাড়ি চলে যাই, বেশিক্ষণ রাস্তায় থাকবো না, কারণ একা একা আর ভীষণ ঠান্ডা লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস বাতাস। তো আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ টাটা।